আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি অনেকটা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে সকালবেলা, তো আমি খামারের মধ্যে চলে আসছি আপনাদের সাথে নিউ একটি ভিডিও শেয়ার করার জন্য। তো আজকে আমি খামারের মধ্যে ঢুকছি, তো আমাদের খামারে নতুন অতিথি আসছে, তো আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এইখানে আমি খামারের মধ্যে প্রথমেই ঢোকার সময় জীবাণু স্প্রে দিয়ে স্প্রে করে হাতে পায়ে তারপরে ঢুকে গেছি। তো জীবাণুমুক্ত স্প্রে দিয়ে আমি হাতে পায়ে ঢোকার কারণ হচ্ছে কারণ আমার শরীরের মধ্যে অনেকটা মানে ভাইরাস থাকতে পারে। তো খামারের মধ্যে ঢোকার আগে হচ্ছে মুরগি মানে মুরগির কাছে যাওয়ার আগ পর্যন্ত আপনাকে মানে জীবাণুমুক্ত স্প্রে দিয়ে হাতে পায়ে স্প্রে করে তারপর খামারে ঢুকতে হবে। তো এখন আমি মুরগিগুলাকে খাবার দিচ্ছি। তো আজকে আমাদের খামারের মধ্যে নতুন অতিথি আসছে, তো আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে অষ্টালক মুরগিগুলাকে খাবার দিয়ে দিচ্ছি। ওরা পাগল হয়ে গেছে খাবারগুলা দেখে, মানে অনেকটা রেট হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে খাবারটা দিতে, ওদের ক্ষুধা লাগছে তার জন্য ওরা পাগল হয়ে গেছে খাবার খাওয়ার জন্য। তো এইখানে আমি অষ্টালক যে বড় মোরগ মুরগিগুলো আছে ওদেরকে খাবার দিয়ে দিচ্ছি। আমার এইখানে তিন রকমের মুরগি আছে, তো অষ্টালক, দেশি আর ফার্মি। তো এইখানে দেখতেছেন কোয়েল পাখি আছে কয়েকটা। তো এইখানে আমি কোয়েল পাখির ডিমগুলাকে উঠিয়ে নিতেছি। মাশাআল্লাহ কোয়েল পাখি অনেকগুলা ডিম দিছে। তো আলহামদুলিল্লাহ কোয়েল পাখিগুলো অনেকটা সুস্থ। এইখানে আটটি কোয়েল পাখি আছে, সবগুলোই মেয়ে পাখি, তো তার জন্য এতগুলা ডিম দিতেছে আলহামদুলিল্লাহ। তো এইখানে আমি ডিমগুলা উঠিয়ে রাখা দিলাম। এখানে দেখতেছেন একটি দেশি মুরগি খাঁচার মধ্যে বন্দি করা। তো এটা হচ্ছে বন্দি করার কারণ হচ্ছে মুরগিটা অনেক উপরে উঠে ডিম পারে, তারপরে ডিম ভেঙে ফেলে, তার জন্য ওকে এইখানে বন্দি করে রাখছে। তো মুরগি ডিমটা নিয়ে আমি এখানে রেখে দিলাম কোয়েল পাখির ডিমের সাথে। তো বাকি যে ফার্মি মুরগিগুলো আছে এখন আমি খাবারটা দিয়ে দিতেছি। তো দেখতেছেন ডিজাইন করে খাবারটা দিতেছি। এরকম ভাবে খাবারটা দিলে তো নিচে খাবারটা পড়ে না, নষ্ট হয় না। তো এখানে দেখতেছেন তিনটা মুরগির বাচ্চা আছে, তো ওরা অনেকটা এতিম, তো ওদের মা নেই, তো ওদেরকে অনেক কষ্ট করে লালন পালন করতেছি। আসলে আমি মনে করি ওরাই আমার সন্তান, কারণ আপনি যদি কোনো কিছু লালন পালন করেন, গরু, ছাগল, হাঁস, মুরগি, তাহলে নিজের সন্তানের মতোই পালন করতে হবে। ওদেরকে নিজের সন্তানের মতো খুব যত্ন করে লালন পালন করতে হবে, টাইম টু টাইম খাবার দিতে হবে। তো সবগুলা মুরগির খাবার দেওয়া শেষ, এখন আমি পানি দিয়ে দিছি। তো পানি দেওয়া শেষ, এখন আমি আপনাদেরকে দেখাবো নতুন অতিথিকে। তো যেই অতিথিকে দেখার জন্য আপনারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখছেন, তো এখন চলেন দেখাই আপনাদেরকে নতুন অতিথি। এই যে দেখতেছেন আমার খামারে নতুন অতিথি আসছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো বাচ্চাগুলো অনেকটা সুন্দর দেখতে, আমার কিউট কিউট বেবিগুলো দেখতে অনেকটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এখানে দেখতেছেন সবগুলা ডিম ফুটছে না এখনো, তো একটু সময় লাগবে। এই যে দেখতেছেন মানে ফোটার সিস্টেম হইতেছে, ফুটতেছে, একটু ছিদ্র হয়েছে।
আলহামদুলিল্লাহ সবগুলা ফুটে যাবে। তো এখানে দেখতেছেন নতুন অতিথি, তো এটা হচ্ছে আমাদের খামারের নতুন অতিথি। তো আলহামদুলিল্লাহ। আসলে মুরগি দিয়ে বাচ্চা ফোটানোর কারণ হচ্ছে বাচ্চাগুলো অনেকটা সুস্থ থাকে, বাচ্চাকে বোর্ডিং দিতে হয় না। তো আজকের জন্য সকালের কাজ শেষ, খামারের মধ্যে আবার দুপুরে আসবো ইনশাল্লাহ, তো মুরগিকে খাবার দিতে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।